দেখো লক্ষ্য করবে প্রশ্নটা কি করেছে, 2/3, 4/7 ও 8/5 এর গসাগু নির্ণয় করো। তাহলে এই ভগ্নাংশের এরকম গসাগু যদি নির্ণয় করতে হবে, আমাদের প্রথম কাজ হচ্ছে উপরের সংখ্যাগুলোর করতে হবে গসাগু এবং যে নিচের সংখ্যাগুলি আছে এদের করতে হবে লসাগু। তাহলে দেখো 2, 4 এবং 8-এর যদি গসাগু নির্ণয় করি, যদি করে দেখি, দেখো 2, 4 এবং 8, 2 দিয়ে যাচ্ছে 2 একে 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আর কি যাচ্ছে? যাচ্ছে না। তাহলে আমাদের গসাগু কত? 2। এবং নিচের সংখ্যাগুলো 3, 7 এবং 5, এদের লসাগু কত? ভালো করে দেখো 3, 7 এবং 5 তিনটেই মৌলিক সংখ্যা, তাহলে এদের লসাগু কি? মৌলিক সংখ্যার লসাগু আমরা জানি সংখ্যাগুলির গুণফল। তাহলে 3 7 21, 21 আর 5 গুণ করলে 5 একে 5, 5 দুগুণে 10, 105। তাহলে আমাদের নিচের সংখ্যাগুলোর লসাগু হলো 105 আর উপরের সংখ্যাগুলোর গসাগু হলো 2। তাহলে এটাই আমাদের উত্তর।